বিসমিল্লাহির রহমানির রহিম। মোবাইল দিয়ে ছবিকে তিনশো বাই তিনশো এবং সিগনেচারকে তিনশো বাই আশি কীভাবে করবেন সেটা আমি এখন আপনাদের দেখাবো। প্রথমে আমরা গুগল ক্রোমে যাব। গুগল ক্রোমে যেয়ে আমরা লিখব পিকচার picture resize. এখানে গিয়ে পিক পিক রিসাইজে ক্লিক করবেন। পিক resize এই যে ওয়েবসাইট, এখানে আপনারা ক্লিক করবেন। তো আমরা এখানে ক্লিক করলাম। এরপরে আমরা এই ড্রপ ডাউন এই চিহ্নটাতে অর্থাৎ ক্লাউডের মতো চিহ্নটাতে ক্লিক করব। ক্লিক করে আপনাকে গ্যালারি থেকে ছবি দিয়ে দিতে হবে। তো আমি এই ছবিটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিলে ছবিটা চলে আসলো। এরপরে এই নিচে এই অপশনে আপনারা ক্লিক করবেন, কাস্টম সাইজ। কাস্টম সাইজে ক্লিক করে এই ওয়াইড ওয়াইডতে তিনশো এবং হাইটে তিনশো আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে নিচে আসবেন, ছবিটাকে কি হিসাবে সেভ করবেন সেটার জন্য এই এখানে আপনি ছবিটা আমরা নেব হচ্ছে জেপিজি ফরম্যাটে। জেপিজি ফরম্যাটে নেওয়ার পরে এইখানে আপনারা ছবিটার কোয়ালিটি দিবেন। কোয়ালিটি আমরা দিই হচ্ছে বেস্ট কোয়ালিটি দিলাম। দেওয়ার পরে আমরা এখানে এই এই যে এই অপশনটাতে ক্লিক করে দেব। ক্লিক করে দিলাম। এরপরে আমরা ছবিটা সেভ করার জন্য এই যে এই জায়গায় আমরা ক্লিক করব, তাহলে আমাদের ছবিটি সেভ হয়ে যাবে। এই ছবিটি আমাদের ডাউনলোড হয়ে গেল, আমাদের ডাউনলোড হয়ে গেল। এর এরপর আমরা পিকচারের পরে আমরা সিগনেচারকে তিনশো বাই আশি ফরম্যাটে নিয়ে যাব। এর জন্য আমরা সেম ওয়েবসাইটে যাব। এখানে আমরা ক্লিক করলাম, গিয়ে সেম অপশন, এখানে আমাকে ক্লিক করতে হবে। তাহলে এখানে ক্লিক করলাম। এরপর আপনার মোবাইল থেকে মোবাইল গ্যালারি থেকে আপনার সিগনেচারটা সিলেক্ট করতে হবে। তাহলে এখান থেকে আমি আমাদের সিগনেচারটা ক্লিক করলাম। এরপর আপনাদের যেতে হবে সেমভাবে এই এখানে এখানে গিয়ে আপনাদের কাস্টম সাইজ করে দিতে হবে। এরপরে আমাকে এই ওয়াইড অপশনে আমাকে লিখতে হবে তিনশো এবং হাইট অপশনে এই যে এই জায়গায় আমাকে লিখতে হবে আশি। এরপরে আমাকে নিচে আসতে হবে, এসে আমাকে কি ফরম্যাটে সেভ করতে হবে সেটাকে বলে দিতে হবে। এই যে এই জায়গায় ছবিটাকে কি ফরম্যাটে আমি সেভ করব সেখানে আমাদের জেপিজি আছে, আমি জেপিজি ফরম্যাটে রাখলাম। আর কোয়ালিটিটা আমি বেস্ট কোয়ালিটি দিলাম, দিয়ে আমি এখানে ডান করে দেব। এই যে এখানে আমি ডান করে দেব। তো এই যে ডান করে দিলাম। এরপর আমি ছবিটাকে সেভ করব। সেভ করার জন্য আমাকে এই অপশনে যেতে হবে, সেভ টু ডিস্ক এই অপশনে যেতে হবে। আমি সেভ করলাম। তো এই যে ওপেন করলে দেখতে পারবেন আমাদের তিনশো বাই আশি ছবি হয়ে গেছে। এবং এইভাবে আপনারা ছবিকে তিনশো বাই তিনশো এবং সিগনেচারকে তিনশো বাই আশি ফরম্যাটে রূপান্তর করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।